আজকে খুব ইউনিক একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চারা এতটা পরিমাণ পছন্দ করবে, এতটা পরিমাণ ওদের যদি টিফিনে এই নাস্তাটা বানিয়ে দেওয়া যায় টিফিন বক্স একদম ফাঁকা আনবে। আর সন্ধ্যায় যদি বানিয়ে দেন বাচ্চারা খুশি হয়ে একদম পড়ার টেবিল থেকে উঠবেই না। আপনি যত সময় পড়তে বলবেন ঠিক তত সময় ওরা পড়বে, এতটা টেস্টি এই নাস্তাটা। আর চিজ তো বাচ্চারা খুবই পছন্দ করে। তো নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি চার পাঁচটা আলু মাঝারি সাইজে সিদ্ধ করে নিয়েছি, আর এখন একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ম্যাশারটা না থাকলে সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেবেন। তারপরে তিন থেকে চার চামচ তেল এবং চার চামচ ময়দা আমি দিয়ে দিয়েছি, গাজর দিয়েছি হাফ কাপ আর চিকেন দিয়ে দিয়েছি এক কাপ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। এখন সুন্দর করে আমি মেখে নিব, আর কোনো উপকরণ এখানে আমি দিব না। এই হালকা ফুলকো উপকরণে এতটা টেস্টি একটা নাস্তা হবে যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর চিজটা তো বাচ্চারা খুবই পছন্দ করে, তাই না? নাস্তাটা খেতেও হবে ইয়ামি। তো আমি একটা ডো বানিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি, আর এখন নিয়ে নিচ্ছি রেপিন পেপার। রেপিন পেপারটা আমি সুন্দর করে এই যে বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব কিছুটা তেল, ব্রাশ করে দিব। তো তেলটাই আমি ব্রাশ করে নিচ্ছি। আর এখন এখানে আমি দিয়ে দিব ওই যে যে আমি ডোটা বানিয়ে রেখেছি ওটা আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা ভাগ এখানে দিয়ে দিয়ে আমি সুন্দর করে চার কোনা শেপে দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব আমি কিছুটা মোজারেলা চিজ। এখন আমি শেপ দিয়ে নিব। এটা কিন্তু আপুরা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে, এটা আমার বলে দেওয়ার কিচ্ছু নাই। কিন্তু দেখেন কতটা এই নাস্তাটা বানিয়ে নেওয়া সোজা আর অল্প উপকরণে বানাতেও ঠিক দশ মিনিটের মতো সময় লাগে। তো এখন আমি যে উঠিয়ে নিচ্ছি, কিভাবে নিচ্ছি সেটাও কিন্তু স্ক্রিনে দেখে বুঝিয়ে নিতে হবে। তো আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তো আমি এই একইভাবে চারোটা কিন্তু বানিয়ে নিয়েছি। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিব। আর আপনারা তো জানেন যে ভিতরে যত উপকরণ আছে সব কিছু কিন্তু রান্না করা, শুধু গাজরটা কাঁচা। আর গাজরটা কিন্তু অল্প আছে, সিদ্ধ হয়ে যায়। দেন একদম মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিব। এটা উপর সাইডটা একটু ক্রিস্পি হবে আর ভিতরটা যে কতটা পরিমাণ জুসি এবং ইয়ামি হবে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে, তাই না? ভিতরে যেহেতু চিজ, তো এটা ইয়ামি তো হবেই। তো আমি একে একে নামিয়ে নিচ্ছি আর একইভাবে কিন্তু সবকটাই ভেজে নেব। তো ভেজে নেওয়া শেষ। এখন দেখেন আমি গরম গরম একটা আপনাদের কাছে সাথে মানে মাছ বরাবরই কেটে মানে মাছ বরাবরই ভেঙে শেয়ার করছি যে এটা কতটা জুসি এবং ইয়ামি হয়েছে। দেখেন কোন বাচ্চারা না এটা পছন্দ করবে, প্রত্যেকের বাচ্চারা অনেক গরম, আমি ধরতে পারছি না, তো তারপর একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন চিজের অবস্থা, আর এটা খেতে কিন্তু অসাধারণ একটা টেস্ট ছিল। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা এই পর্যন্তই, খোদা হাফেজ অ্যান্ড বাই।